আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি sharmin sultana, চলে আসলাম আবারও নতুন দিনের আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমেই ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। তো সকালের খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম আর কি। আর ইদানিং সকালবেলা কিন্তু আমি ভাত রেখেছি, আসলে কেন যেন গরম ভাত খেতে খুব ভালো লাগছে। আর সঙ্গে এই যে ধনিয়া পাতা ভর্তা করে নিয়েছিলাম, ধনিয়া পাতা, পেঁয়াজ, তারপর কাঁচা কাঁচামরিচ, আর হলো গিয়ে সরিষার তেল, আর হলো লবণ, এগুলো দিয়ে এই ভর্তাটা হাতে মেখে করে নিয়েছিলাম। ধনিয়া পাতাটা একদম কুচি কুচি করে দিয়েছিলাম। তো এরকমভাবে ভর্তাটা করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর সঙ্গে কিন্তু মাংস তরকারি ছিল গতকালকের, ওটা গরম করে নিয়েছিলাম। তবে মাংস তরকারিটা তেমন একটা খাইনি, কেননা এই ভর্তা দিয়েই ভাত খেতে এত বেশি ভালো লাগছিল। তো এরপর কিন্তু আমরা আর কি একটু বের হয়ে গিয়েছি। তো বাইরে যাব, কিছু কেনাকাটা আছে সেগুলো করব, তো আপনারা সঙ্গেই থাকুন। আর বাইরে যেতে তো আমাদের কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমরা দুজন সবসময় বাইরে যেতে খুব পছন্দ করি, বিশেষ করে শুক্রবারের দিনটা। তো এটা কিন্তু গতকালকের ভিডিও, শুক্রবারেরই একটা ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি আর কি। তো বেশ কিছু বাজারও প্রয়োজন ছিল, যেহেতু বাইরে গিয়েছি তাই সব কিছু একসঙ্গেই আর কি কিনে নিচ্ছিলাম। একটা সোনালি মুরগি নিয়েছি, তারপর ওখানে ফ্লাই ব্যবসা দেখতে পেয়েছেন, ওখান থেকে ওটাও নিয়ে নিয়েছি। বেশ কিছুদিন ধরে কেন জানি এই ফ্লাই ব্যবসাটা খেতে খুব ইচ্ছা করছিল। আর আমার কিছু চারার প্রয়োজন ছিল, সেগুলো নিয়েছি। আর এই যে ছোট্ট টেবিলটা একটু সাজিয়ে নিলাম। এই টেবিলটাতে একটা কাগজের প্রয়োজন ছিল, এটাতে যে কাগজটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে মনে হয়েছিল যে একটা কাগজের খুব প্রয়োজন, তাই এই কাগজটার সঙ্গে কিন্তু এই ফুলদানিটাও নিয়ে আসছি আমি। তবে এই ফুলদানিটা আমি কিন্তু এই টেবিলে রাখবো না, এখন শুধুমাত্র একটু সাজিয়ে নিয়েছি তাই রেখে দিয়েছি।
আমার এই ফুলদানিটা আমি কিন্তু আমার কিচেনের জন্য কিনেছি। তো এখানে রাখাতে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর টেবিলটা এরকমভাবে সাজিয়ে মনে হচ্ছিল ঘরের লুকটাই একটু চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। আসলে মাঝে মধ্যে যদি একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া হয় তাহলে আমার মনে হয় দেখতেও খুব ভালো লাগে। তো ইদানিং আমার এই চ্যানেলটাতে কিন্তু আমি ভিডিও তেমন একটা শেয়ার করছি না, আজকে প্রায় আট দিন পর আমার একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি আমি। আর এদিকে দেখুন, আমি কিন্তু যাওয়ার আগে, বাজারে যাওয়ার আগে আমি একটা মানে রাজহাঁসের যে মাংস ওটা কিন্তু আমি ভিজিয়ে রেখে গিয়েছিলাম। ভেবেছিলাম রাজহাঁসের মাংস রান্না করব, তবে ফ্লাই ফ্যাপসা কিনে আনার পরে আপনাদের ভাইয়া বলছে যেহেতু এটা কিনে আনা হয়েছে তাহলে এটাই রান্না করো। পরে যেহেতু রাজহাঁসের মাংসগুলো সব একসঙ্গে ছিল, তাই এতগুলো তো আর একসঙ্গে রান্না করা হবে না, যেহেতু বাড়ি থেকে নিয়ে আসছিলাম, তাই ওগুলোকে একটু আলাদাভাবে প্যাকেটিং করে নিয়েছিলাম। তিনটা প্যাকেটে আমি রেখেছি আমাদের প্রয়োজন অনুযায়ী। আর এই তো এখানে সেই ফ্লাই ফ্যাপসাগুলো, আর কিছু জিরার প্রয়োজন ছিল। তারপর ওখানে দেখেছেন কুমড়া বড়ি ছিল। সাধারণত আমরা কিন্তু বাজারের এই কুমড়া বড়ি, কিনা কুমড়া বড়িগুলো খাই না। আসলে আমার বাড়িতে আমার শাশুড়ি মাই কিন্তু এই শীত চলে এসেছে, তৈরি করবে। তো এখন যেহেতু চোখের সামনে পড়ে গিয়েছে, আর আপনাদের ভাইয়ার বা আমার এই কুমড়া বড়িটা বা ডালের বড়ি যেটাই বলেন, এটা কিন্তু ভীষণ পছন্দ, তাই কিনে নিয়ে আসলাম। আসলে কেনা তা কখনো খাওয়া হয়নি, জানি না এটা খেতে কেমন হবে, তবে খেয়ে দেখেই তারপর আপনাদের জানাবো। আর এখানে এই যে এটাকে কি মাছ বলে, কাক্কা মাছ বা থোড় মাছ, যে মাছই বলা হোক আর কি, তো নামটা সঠিকভাবে বলতে পারছি না। তো মাছগুলো কিন্তু আমি একদম কেটে নিয়েছি, তারপর কিন্তু কাটার পরে ধুয়ে এখন একটা বক্সে করে আমি এই মাছগুলো রেখে দিচ্ছি। এই মাছগুলো কিনে নিয়ে আসছিলাম। তারপর আমি কিন্তু মুরগিটাও কেটে তারপর ধুয়ে ফ্রিজে রেখে দিব। তো মুরগিটা আমি কিন্তু আবার বিকালবেলা রান্না করব। এখন আমার এমনিতেই বাজার থেকে আসতে খুব দেরি হয়ে গিয়েছে, যার কারণে আমি কিন্তু এখন শুধুমাত্র ওই ফিলাই ফ্যাপসাটাই রান্না করে নিব। আর ভাতটা আমি রাইস কুকারে বসিয়ে দিব। আর এখানে যে জিরা গুঁড়া জিরাগুলো আর কি নিয়ে আসছি দেখছেন, ওইগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি, কেননা এখানে অনেকগুলো জিরা ছিল। আর আসলে জিরার কিন্তু খুব বেশি প্রয়োজন হয়, তাই অনেকগুলো জিরাই নিয়ে আসছিলাম। আর এগুলো এখন আমি রোদে দিয়ে দিচ্ছি। আর আমি আসলে একসঙ্গে সব জিনিস খুব কম কেনার চেষ্টা করি, কেননা ঘরে রাখলে আমার কাছে খুব বেশি ভালো লাগে না। অল্প অল্প করে নিয়ে আসলে, অল্প করে শেষ করার পরে সেটা নিয়ে আসলে আমার কাছে এতেই খুব ভালো লাগে। মনে হয় যে যেন একটা ভাবসা গন্ধ হয়ে যায়, এরকম যেন না হয়, আমি যখনকার জিনিস তখনই যেন শেষ করে ফেলতে পারি।
আর এই তো দেখুন, এখানে সেই ফ্লাই ফ্যাপসাটা আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর আমার কিচেনে কিন্তু প্রচুর পরিমাণে এই যে সময়টাতে আসলে রোদ আসে, যার কারণে ভিডিও করতে গেলে ভিডিওটা ওইভাবে দেখতে আসলে ভালোও লাগে না। তবে যেহেতু আমার দুপুরে রান্না করতে হয় আর এই সময়টাতেই আমাকে তো ভিডিও করতে হয়, তো কি আর বলবো, যার কারণে আসলে রোদ চলে আসে, কিছুই করার নেই। তো প্লিজ সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। আর এটা ছিল মূলত বিকালবেলা। বিকালবেলা আমি আবার মুরগির মাংসটাও ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর সেটা এখন রান্না করে নিচ্ছি। আর মাংস তরকারিতে এরকমভাবে যদি কিছু কাঁচামরিচ কেটে দেওয়া হয় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে তরকারিটা। আর আমি বলেছিলাম কিছু চারা কিনে এনেছি, আর সেই চারাগুলো আমি কিন্তু ছাদে এই তরকারিটা বসিয়ে চুলাতে থাকবে, আমি সেটা লাগাতে যাব। যেহেতু আপনাদের ভাইয়াও বাসায় আছে, দুজন মিলে একসাথেই কাজটা করব, সে আমার সঙ্গে থাকবে আর আমিই কাজটা করব। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু এখনও লাইক দেননি, জানি না এখন পর্যন্ত কারা কারা আমার সঙ্গে আছেন, তো প্লিজ আমার সেই সকল ভাইয়া আপুদের বলবো, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আসলে আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা আরও অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে অনেক বেশি সাহায্য করবে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, আমার কথা বা কাজ কোথাও কোনো অংশ আপনার এতটুকু পরিমাণ ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দিব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। রাতের বেলাও কিছু ভাত বসিয়ে দিয়েছিলাম আর সঙ্গে কিন্তু আমি একটা পালং শাকের তরকারি রান্না করেছি।